ঢাকা বরিশাল হাইওয়েতে ৪টি গাড়ির মুখোমুখি সংঘর্ষ, অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। বর্তমানে ঢাকা বরিশাল হাইওয়ে একদম পুরোপুরি ব্লক আছে, তো জ্যাম অনেক পড়তে পারে। তার ফায়ার সার্ভিস কিন্তু চলে আসছে।
এই তলে কিন্তু গেলাস আছে ভাত তরকারি।
আসলে দেখতে পাচ্ছি যে বলাকা পরিবহন আসছে ঢাকা এবং হাতুড়া পরিবহন চলে আসছে এবং এসপি গ্রিন লাইন বলাকা পরিবহন এবং পরিবহন SP green line, star deluxe এবং বলাকা পরিবহন, চারটি পরিবহন একসাথে। আসলে খুবই দুঃখজনক বিষয় এরকমের।
আর এটা ওদিকে ইলাকে বাজে বলাকা বলাকা বাজে।
এটা একদম দোকানের ভিতরে ঢুকে গেছে।
সামনে স্যার।
বাজাইছে দূর দেয়, নাইলে এত দূর এত হইতে পারে না।
মেয়া মোরা আসলে মুই কো না, যদি ওই টেবুলে না বাজতো তাহলে মোরা মুখ দোকানে ঢুকিয়ে দিতাম।
আহারে কবাইল এত বড় দূরে দূরে করা লাগবে।
ভালো ভালো ওনার দোকানে বাজ।
হ্যাঁ।
বিশাল বড় অ্যাক্সিডেন্ট ঢাকা বরিশাল হাইওয়েতে। আর এখন বর্তমানে কিন্তু মাহিলারা বাজার, এটা মূলত মাহিলারা বাজার অ্যাক্সিডেন্টটা হয়েছে। 4টা গাড়ি, এই যে সাকুরা, এই একটা, আর এই যে এদিকে দুইটা আছে, এদিকে দুইটা, এদিকে দুইটা আছে, ঠিক আছে। বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো দেখতেই পারতেছেন ঢাকা বরিশাল হাইওয়ে একদম বর্তমানে ব্লক হয়ে গেছে। ফায়ার সার্ভিস কিন্তু চলে আসছে, ফায়ার সার্ভিস চলে আসছে। একটা কিন্তু একদম পুরো দোকানের ভিতরে ঢুকে গেছে, দেখাইতেছি আমি। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায় না, কারণ সবাই কেউ আঘাত পাইছে কিন্তু কোনো হতাহত হয় নাই। যাক, এটাই অনেক কিছু।